তারুণ্য মানে তিন ভাগ জল, এক ভাগ হলো মাটি। তারুণ্য মানে খোলা মাঠে আজ খোলা মনে ছোটাছুটি। তারুণ্য মানে মাথা ভর্তি ঝাঁকড়া কালো চুল। তারুণ্যে কখনো ভুল করিনি, এটাই বরং ভুল। তারুণ্য মানে আকাশের সাথে মাটিতে বসবাস। তারুণ্য মানে স্বাধীনতা, নই কারো আজ দাস। তারুণ্য মানে আমাদের হাতেই স্বপ্নের রং তুলি। তারুণ্য মানে ক্যানভাসে এই জীবনের কথা বলি। তারুণ্য মানে মিছিলে যাব, হতে পারি আজ লাশ। তারুণ্য মানে প্রভাতে দেখব শিশিরে ভেজা ঘাস। তারুণ্য মানে বুক ভরা শ্বাস, স্বপ্ন যে রাশি রাশি। তারুণ্য মানে অবিচলিত ওই ফাঁসি কাষ্ঠেও হাসি। তারুণ্য হলো এই চলতি পথে একা একা কথা বলা। তারুণ্য মানে ওই ফুটপাত ছেড়ে রাজপথ দিয়ে চলা। তারুণ্য মানে আজ রাতের খাবার সকাল হলে খাবো। তারুণ্য মানে উত্তাল নদী বৈঠা বেয়েই যাব। তারুণ্যে ডানা নেই, তবুও উড়ে যাব আকাশে। তারুণ্য মানে কান্না শুনবই কান পেতে বাতাসে। তারুণ্য মানে জুম লেন্সে জীবনটাকে দেখা। তারুণ্য মানে ইতিহাসটাকে নতুন করে লেখা। তারুণ্য হলো কবিতা, তারুণ্য মানে গান। তারুণ্য মানে এই দেশের কথায় কেঁদে ওঠে মন প্রাণ। তারুণ্য মানে যাত্রাপালা, খুব কনসার্ট দেখা দেখি। তারুণ্য মানে ক্ষণিক প্রেমের অবিরাম চোখাচোখি। তারুণ্য মানে আড্ডায় বসে সাহেব বিবির খেলা। তারুণ্য হলো ধোঁয়া ধোঁয়া সব, কেটে গেল পুরো বেলা। তারুণ্য মানে হাতে হাত রেখে কুঞ্জবনে বসি। তারুণ্য মানে একটি চুমুতে দুজন মিলে খুশি। তারুণ্য মানে এই আমি তুমি মিলে হয়ে যাব আমরা। তারুণ্য মানে পিচ ঢালা পথে রোদে পড়া চামড়া। তারুণ্যের রাজত্ব নেই, তবুও আমি রাজা। তারুণ্য এলে সম্রাটকে মনে হয় সে প্রজা। তারুণ্য মানে সবার চোখে পৃথিবীটাকে দেখা। তারুণ্য মানে মানুষের সাথে, তারুণ্য নয় একা। তারুণ্য মানে অনেক কিছু, তারপরও কি যেন নেই। তারুণ্য মানে আপোষ করি না, এই বিপ্লব চলবেই। তারুণ্য মানেই শেষ যেখানে সেখানেই আবার শুরু। তারুণ্য মানে আমি ঠিক, আমি আমার গুরু। তারুণ্য মানে নীতি কথা হলো, নীতি কথা শুনব না। তারুণ্য মানে তারুণ্য, আমি আর কিছু বলবো না।